Beijing Institute of Technology.
BIT university, ওখানে আমরা যাচ্ছি দেখার জন্য। সব স্টুডেন্টরা বের হচ্ছে ক্লাস করে। এই যে আমার সাথে একজন স্টুডেন্ট আছে, হাতে ধরে রাখছে আমাকে।
এটা হচ্ছে আমাদের স্কুল বাস।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কুল বাস, এটা দিয়ে মেট্রোতে যায়।
Beijing Institute of Technology University এটা। বাংলাদেশি যারা ভর্তি হতে চান, আসতে চান, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। সব স্টুডেন্ট আর স্টুডেন্ট। তোমাদের ক্লাস নাই এখন? ও, তোমরা তো ফাইনালে না? কত সাইকেল, এই সাইকেলগুলো কিন্তু যেখানে সেখানে পড়ে থাকে, যার প্রয়োজন সে নিয়ে যাবে, কার্ড দিয়ে ওপেন হবে, এমনিতে ওপেন হবে না। নিয়ে আবার যেখানে যাবে ওখানে ফেলে রেখে যাবে, আবার আরেকজনে নিবে। কত সিস্টেম সুন্দর। ওটা কি? ও, এটা লাইব্রেরি। বিশাল।